ঢাকা ভার্সিটির মতো জায়গায় আজকে কিছু কুলাঙ্গার শিক্ষক জন্ম নিয়েছে, যারা আমাদের দেশে ভদ্র নারীদেরকে যারা হেজাব পরতে দিচ্ছে না, বরং বাধা দিচ্ছে। এরকম আছে না নাই? আমার কথা হলো, আপনার মেয়ে যদি পর্দা না করে, আচ্ছা ভালো কথা, আপনার মেয়ে পর্দা করে না, তাতে আমি কিছু বলতে চাই না, কিন্তু আমার মেয়ে, আমার বোন, আমার আত্মীয় যদি পর্দা করে, তুই ঠেকানোর কে? এ বাংলাদেশ স্বাধীন দেশ, এদেশে আমার যেমন পর্দা করার অধিকার আছে, আপনারও চলার অধিকার আছে। আপনার মেয়েটা যদি স্বাধীনভাবে চলতে পারে, আমার বোন, আমার স্ত্রী কেন পর্দা করে চলতে পারবে না? আপনি হেজাব খোলার যে কথা বলেছেন, আপনার তওবা করা দরকার, তওবা করা দরকার। মুসলমানের বাচ্চা হয়ে যদি হেজাব খোলার কথা বলেন, আপনার ঈমান চলে গেছে, এই মুহূর্তে তওবা করে ফিরে আসা দরকার। আজকে দুঃখ রাখবেন কোথায়? যতটুকু ইসলাম আছে টেনে হেসড়ে নামানোর জন্য পায়তারা করতেছে। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু মন দিয়ে শোনেন। 4 নাম্বার, অভদ্র মানুষেরা যদি পাওয়ার পায়, ক্ষমতা পায়, এদের চতুর্থ নাম্বার কাজ হলো, যেখানে আল্লাহর আইন আছে, কোরআনের আইন আছে, ওইগুলো একটা একটা করে তুলে দিবে। আজকে আমাদের সমাজে ইসলামের হুকুমত নাই বললেই তো চলে, বরং যেখানে যতটুকু আছে ওইগুলো ওঠানোর জন্য অনেক জায়গা পাই তারা চলতেছে। এ মুসলমানের সন্তানেরা, আসুন, আলোচনা একেবারে শেষ করে দিয়েছি। তবে মা বোনেরা, আজকে আমি শুনেছি আপনাদের চাইতেও কয়েক গুণ বেশি আসছে। কথা কি ঠিক না ভুল? মা বোনদের আলোচনা করে আজকে বিদায় নিব ইনশা। আমি এই জন্য মাঝে মাঝে এই কথাটা বলি, মা বোনদের আলোচনা করা দরকার, যেহেতু ঘুরে ফিরে ওরা আমাদের দেশের সরকার। কথা কন না ভাই? যতই কথা বলেন না কেন, মা বোনদেরকে ছাড়া আপনি চলতেই পারবেন না। এই জন্য আজকের মাহফিলেও দেখেছি কিছু মানুষ জোরে কথা বলেছে আর কিছু মানুষ আস্তে বলেছে। কারণ আসার সময় অনেক মহিলা বলে দিয়েছে, ওগো শোনো, Kamrul Hasan Zehadi আসতেছে, না জানি জিহাদি মানুষ কি বলে আবার কি হয়, তুমি কোন তো কোনো কথা বলবা না। কথা কন না কেন? বউ দেখে ভয় পায় না এরকম কি আছেন? একটু হাত তোলেন তো। সবাই ভয় পায়, দেখছেন অবস্থা। আচ্ছা, হাত তোলা লাগবে না, একটা বাস্তব কথা বলি। বউ দেখে ভয় পায় না এরকম প্রাণী বর্তমানে খুঁজে পাওয়া মুশকিল। কথা কন না কেন ভাই? যদি ভয় নাই পাবে, মানে নেতা এত বড় নেতা সারা দুনিয়া কাঁপিয়ে বক্তব্য দেয়, কিন্তু নেতা ঘরের ভিতরে যখন যায় বউয়ের কাছে বিড়াল মার্কা হয়ে যায়। মানে যে যত বড় নেতা বউয়ের কাছে তত বড় বিড়াল।
কথা কন না ভাই? না, অবশ্যই সাদুল্লাপুরের নেতারা ভালো, আমি ওনাদের খারাপ বলি না, ওনারা বীর পুরুষ। কিন্তু অন্য অন্য জেলায় যে যত বড় বইয়ের কাছে দেখবেন দুর্বল তত, বোঝেন না? এ মুসলমানের সন্তানেরা, এই জন্য বলি মা বোনেরা ওই ক্ষমতার বলে তারা একটা বর্তমানে ডায়লগ দেওয়া শুরু করেছে, এতদিন ছিলাম টিউব, এখন হব টায়ার, পুরুষকে করব ফায়ার, আমাদের আছে যথেষ্ট পাওয়ার, সাথে লাগানো আছে এনজিও বসদের টাওয়ার। বুঝে থাকলে বলুন তো আমাদের দেশে নারীদের এনজিও টাওয়ার আছে না নাই? ওরে কি হাজী সাহেবের বউ কি নামাজির বউ, অনেক পর্দাওয়ালা মাকেও দেখেছি হাতে মোজা পরে, মুখ ঢেকে রাখে, পায়ে পর্দা করে। আম্মা জান আপনি অবশ্যই সহি কায়দায় পর্দা করেছেন, ধন্যবাদ জানাই। কিন্তু আপনি যখন সাহেবের কাছে যান টাকা নিয়ে, ওইটা তো সুদের টাকা, ওইটা হালাল না হারাম? এ জোরে কোন, হালাল না হারাম? তাহলে পর্দা, শয়তান তুই আগে মর, তোর জান্নাত পিঠের উপর। এবার খুব রাগ করতেছেন, আমি তো বলেছি মার কথা বলে শেষ করে দিব, রাগ করতেছেন আর কয়েকটা মিনিট। না না না, দেখি আপনাদের ভোল্টেজ কমে গেছে। চা আপনাদের খাওয়ালে ভালো হতো, কিন্তু ব্যবস্থা নেই, এই জন্য বললাম না। এ মুসলমানের সন্তানেরা, দুঃখ রাখার জায়গা নাই। মা বোনদেরকে যতই পর্দার ওয়াজ করা হচ্ছে, দিন যত যাচ্ছে পর্দারও ছোট হচ্ছে। এখানে যারা বাবা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার বয়স যদি 1996 এর দিকে হয়, তারপরও যতটুকু দেখেছি আমি আপনাদেরকে বলতেছি, আমাদের মায়েরা, আমাদের দাদিরা, আমাদের খালারা যখন বাড়ি থেকে এক জায়গায় গিয়েছে, দেখেছি নিজেরাও গরুর গাড়িতে, মহিষের গাড়িতে অথবা ঠেলা গাড়িতে যখন গিয়েছে, শাড়ি দিয়ে চারদিকে পেঁচায়া তারপর গিয়েছে। কথা কি ঠিক না ভুল? মুরব্বীরা না কথা বলে কি বুঝি? কথা কি ঠিক না ভুল? মুরব্বীরা যারা দেখেছে অবশ্যই দেখেছেন, মায়েরা বোনেরা সে সময় পর্দা করতো। আর পর্দার অবস্থা এখন এমন, দেশ ডিজিটাল হতে হতে এক সময় ছিল 4 পিস, তারপরে শুরু হয়েছে 3 পিস, বর্তমানে কাপড় খুলতে খুলতে কলেজ ইউনিভার্সিটি গুলোতে যেয়ে দেখেন 1 পিসে পাওয়া যাচ্ছে। আবার কয়েকদিন আগে ঢাকা ভার্সিটিতে রাজু ভাস্কর্যের সামনে একটা পুরুষ, মানে অর্ধেক পরেছে উপরেরটা, অর্ধেক নিচেরটা, বাকি সব খোলা। বুঝতেছেন তো? যেহেতু মারা আছে সব কথা বলা যাবে না, মানে উপরেরটা একটু ঢাকা, মাঝখানে ফাঁকা, আবার নিচে একটু ঢাকা। ও বলতেছে নারীর স্বাধীনতা চাই, এজন্য আমি দাঁড়িয়েছি, নারীরা কাপড় খুলুক, নারীরা কাপড় পরুক, তাতে কিছু বলা যাবে না। আমি বলেছি শয়তান তোকে যদি জনগণ পায়, তোর কাপড় খুলে ল্যাংটা করে জনগণ ছেড়ে দিবে, কারণ তুই পুরুষের নামে কলঙ্ক। কোন পুরুষ কোনোদিন এই রকম কথা বলতে পারে না।
এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু বোঝেন আর একটু ডিপলি আলোচনা করতেছি। এই পৃথিবীর জমিনে দুই শ্রেণীর মানুষ আছে, পর্দা করতে চায় না, গায়ে কাপড়ও রাখতে চায় না। এক হলো অবুঝ শিশু, আর এক হলো পাগল। কথা একটু মিলিয়ে দেখেন, যারা অবুঝ শিশু আছে, হুজুরের ছেলে হোক অথবা দারোগার ছেলে হোক, এসপির ছেলে হোক অথবা টিওনো অথবা প্রধানের ছেলে, যেই হোক না কেন, ওরে যতই কাপড় পরিয়ে দিবেন, ও না বোঝার কারণে দেখবেন কাপড় রাখতে চায় না, বারবার খুলে ফেলে। কথা কন। তার মানে এক নাম্বার অবুঝ শিশু যারা আছে, এরা দেখবেন শরীরে কাপড় রাখতে চায় না। আর এক আছে যারা পাগল, এরা দেখবেন গায়ে কাপড় রাখতে চায় না। পাবনা মানসিক হাসপাতাল মেন্টালে যে দেখেন, ওদের এই জন্য দেখবেন শিকল দিয়ে বেঁধে রাখা হয়। কথা কন না কেন? কারণ বাবা মা জানে আমার মেয়েটা প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, আমার ছেলেটা প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, ও তো পর্দার পও বোঝে না, বালাইও বোঝে না, ও যুবতী মানুষ, ও যদি শরীরের কাপড় খুলে ফেলে ওর না হয় শরম লাগবে না, কিন্তু আমাদের শরম আছে না নাই? যার কারণে শরম থেকে বাঁচার জন্য, পরিবারের ইজ্জত বাঁচাবার জন্য দেখবেন বাবা মা দরকার হলে সন্তানকে, পাগল মার্কা মেয়েকে, ছেলেকে শিকল দিয়ে বেঁধে রাখে সম্মান বাঁচাবার জন্য। আজকে যারা ঢাকা ভার্সিটির ভিতরে দাঁড়াইয়া নিজেদের কাপড় খোলার জন্য আন্দোলন করে, বুঝতে হবে ওইগুলো পাগল, ওইগুলো পাবনা যাওয়ার জন্য সিরিয়াল দেওয়া দরকার। আর ওর মা বাবা যারা বাধা দেয়নি, ওর মা বাবা হচ্ছে পাগলের বাচ্চা পাগল। কথা কি ঠিক না ভুল? যদি ও পাগল না হতো ওর তো এই কাজ করা উচিত না। অথচ একই দেশ, এই একই দেশে ভিন্ন চিত্র আমরা ঢাকা ভার্সিটিতে দেখতেছি। এক গ্রুপ আছে যারা পর্দা খোলার জন্য আন্দোলন করতেছে, আর এক শ্রেণীর ভদ্র আল্লাহওয়ালা মা বোনদেরকেও আমরা দেখতে পাচ্ছি যারা হিজাব পরে কলেজ ইউনিভার্সিটিতে গুলোতে যাওয়ার জন্য তারা আন্দোলন করে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? তার মানে একই জায়গায় শয়তান, একই জায়গায় আদম নবীর উত্তরসূরি। সুবহানাল্লাহ বলবেন না? স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। নামাজ পড়ার পাই না সময় সিরিয়ালের লাগি, কথা কন না ভাই। নামাজ পড়ার পাই না সময় সিরিয়ালের লাগি, স্টার জলসা জি সিনেমা দেখে রাত্রি জাগি। কেউ বাবার হিন্দু আনির, কেউ বাবার হিন্দু আনির ধরে নানান বেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা করলো শেষ। এরকম মা আছে না নাই? একই মায়ের পেট থেকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই এসেছে, আবার ওই রকমই মায়ের পেট থেকে ডেঞ্জারাস শয়তান এসেছে। একই মায়ের পেট থেকে মুসা নবী এসেছে, আবার একই মায়ের মতো আরেকজন মায়ের পেট থেকে ফেরাউন, নমরুদ, আবু জেহেল এসেছে। তার মানে আজকে যদি আপনি পর্দা থেকে বের হয়ে আসেন মাগো, আপনার কয়েক ইঞ্চি পেট, এটা অনেক দামি জিনিস মা। আপনার এই পেট যত মানুষ ওখানে দেখবে, ওই জায়গা নজর পড়ার কারণে খারাপ সন্তান বের হবে। দেখবেন লাউ কদু, লাউ আর কদু তো একই জিনিস, তাই না? দেখবেন আমাদের দেশে কদু অথবা লাউ গাছ লাগানোর পর ওখানে মায়েরা বোনেরা কাজ হয় কিনা জানি না, কিন্তু করে সেটাই বলছি, দেখবেন ওখানে ঝাড়ু লাগিয়ে রাখবে, সিরা স্যান্ডেল লাগিয়ে রাখবে। যদি বলেন যে এই কাজ করেন কেন, বলতেছে যে মানুষের চোখ এত বিষাক্ত, যদি চোখ লাগে তাহলে আমাদের কদুগুলো নষ্ট হয়ে যাবে। কথা কন না কেন? এখন বলেন তো কদুর দাম বেশি না আমাদের মায়েদের দাম বেশি? আর একটু আসতে কর, এই যেগুলো মায়েদেরকে খোলা রাখবে সে মানুষগুলো কথা কয় না। আপনাদের বউ বেটিকে খোলা রাখবেন? যদি না রাখেন তাহলে বলেন তো আমাদের মায়েদের দাম আছে না নাই? তাহলে লাউ গাছকে কদু গাছকে বাঁচাবার জন্য যদি আপনি ঝাড়ু লাগান, আবার যদি মুখোশালা দাদার ছবি লাগান, অথবা যদি স্যান্ডেলের ফিতা লাগান, তাহলে মা বোনদেরকে পুরুষের নজর থেকে বাঁচাবার জন্য পর্দার পক্ষে আসা দরকার আছে না নাই? আজকে আমাদের মায়েরা পর্দা ছাড়া চলতেছে। আজকে একটা কথা আপনি মনে করেন, আজকে এক সময় আব্দুল কাদের জিলানির মতো যখন সন্তান হতো, আজকে আব্দুল কাদের জিলানির মতো সন্তান হয় না কেন? এটা একটা বারও ভাবি না। আব্দুল কাদের জিলানির মা 18 পারা কোরআনের হাফেজ ছিল। তিনি বলেছেন আমি প্রতিনিয়ত কোরআনে কারিমা তেলাওয়াত করতাম। এটা জ্ঞানের জন্য বলতেছি, এটা কোরআনও না হাদিসও না, তবে শিক্ষণীয় বিষয় আছে এজন্য বলতেছি। 18 পারার কোরআনের হাফেজ আব্দুল কাদের জিলানির মা হওয়ার কারণে তিনি বলতেছেন যে আমি প্রতিনিয়ত পড়তাম, যার কারণে আমার সন্তান জন্মের পর 18 পারা কোরআনের হাফেজ হয়েছিল। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে পেটে থেকে যদি সন্তানের তাসির 18 পারা হয়, আর আমাদের দেশের সন্তানেরা গর্ভ থেকে বের হওয়ার পরেই ইন্টারনেট আর এরকম টানা টানা, বোঝেন তো ভাই, কয়েকদিন আগে আমি বসে আছি, আমার সামনে একটা ছেলে ছোট্ট, মনে হয় 7 থেকে 8 বছর, ওর হাতে দেখি যে কি যেন লাগানো। আমি বললাম, বাবা তোর হাতে কি? বলে, হুজুর বুঝতেছেন না, আমি ফ্রি ফায়ার খেলতেছি, এটা হচ্ছে অ্যাংলেট। কথা কন না কেন ভাই? আমি বললাম, আগে দেখেছি ফুটবল খেলার জন্য মানুষ এরকম কিছু বলে, তুই এটা? কয়, হুজুর বোঝেন না, এগুলো খেলতে খেলতে আমার হাত ব্যথা হয়ে যায়, এই জন্য আমি হাতের সুরক্ষতার জন্য এটা লাগিয়েছি। মানে কত বড় শয়তান, মানে জন্মের পর ওর মা বাবা স্টার জলসা দেখেছে আর ওই কাজ করেছে, যার কারণে জন্মের পর বের হওয়ার পরই শয়তানি শুরু করছে। তা আপনি যদি মনে করেন আপনার সন্তানরা ভালো হোক, পেটে নিয়ে মা টেলিভিশন দেখেন না। অনুরোধ, এই কোরআন হাতে নিয়ে মা অনুরোধ করতেছি, যেহেতু আপনারা স্যাটেলাইটে দেখতেছেন, অনুরোধ করলাম পেটের সন্তান নিয়ে অন্তত পক্ষে সিরিয়াল দেখবেন না মা। আপনি যদি সিরিয়াল দেখেন আপনার সন্তানও ওই সিরিয়াল মার্কাই হবে। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, জোরে কোন আমিন।